ওমা, শাকিব খানের সাথে সবার কাজ করার স্বপ্ন, তোমার সাথে থাকবে আমার কাজ করার স্বপ্ন। প্লিজ আপনার নেক্সট ছবিতে কি মানে আমি একটা অডিশন দিতে পারি?
তোমার অডিশন লাগবে না, এমনিতেই কাজ করে নিলাম।
সে ছিল এক সাধারণ মেয়ের গল্প। হাজারো স্বপ্ন চোখে নিয়ে একদিন পা রেখেছিলেন ক্যামেরার সামনে। দর্শকরা তাকে প্রথম চিনেছিলেন টিভি নাটকে, কিন্তু আজ আজ সে রূপালী পর্দার উজ্জ্বল নায়িকা। আমরা কথা বলছি তাসনিয়া ফারিনকে নিয়ে। তাসনিয়া ফারিন আজ যিনি লক্ষ তরুণীর অনুপ্রেরণা। তার যাত্রা মোটেও সহজ ছিল না। ঢাকা শহরের একটি সাধারণ পরিবারের জন্ম। ছোটবেলা পড়াশোনার পাশাপাশি ছিল অভিনয়ের প্রতি অন্যরকম ভালোবাসা। বাবা মায়ের স্বপ্ন ছিল মেয়ে পড়াশোনা করে চাকরি করবে, কিন্তু ফারিনের চোখে ছিল এক রঙিন পর্দার স্বপ্ন। স্কুল কলেজের স্টেজে নাটক করতেন, কিন্তু তাতে কে জানতো একদিন এই মেয়েটা গোটা জাতির মন জয় করে নেবে। তাসনিয়া প্রথম অভিনয় করেন টেলিভিশন নাটকে। দর্শকরা প্রথমে তার অভিনয় আলাদা কিছু খুঁজে পান। সহজ সরল, প্রাণবন্ত এবং বাস্তবধর্মী অভিনয় যেটা হৃদয় ছুঁয়ে যায়। নাটক এক্স বয়ফ্রেন্ড এবং নেটওয়ার্ক বাইরে তার ক্যারিয়ার নতুন মোড় আনে। সোশ্যাল মিডিয়াতে তার জনপ্রিয়তা দ্রুত বাড়তে থাকে। শুধু রূপে নয়, তার চোখে মুখে যে সত্যিকার অভিনয় তা বুঝে ফেলেন নির্মাতারা। এই পথে এগোতে তাকে শুনতে হয়েছে অনেক কথা। কখনো বলা হয়েছে তোমার থেকে ভালো অনেক আছে, আবার কখনো বলা হয়েছে শুধু নাটকেই থেকো, সিনেমা তোমার জন্য নয়। কিন্তু ফারিন থেমে যাননি। তিনি প্রমাণ করেছেন চেষ্টা, আত্মবিশ্বাস আর পরিশ্রম, এগুলো একসাথে থাকলে পাহাড়ও ডিঙানো যায়। রাতের পর রাত স্ক্রিপ্ট মুখস্থ করেছেন, ক্যামেরার সামনে নিজেকে ভেঙেছেন, গড়েছেন শুধু ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আর সেই পরিশ্রমে আজ তাকে এনে দিয়েছে সিনেমার জগতে। ফারিন এখন ইনসাফ ছবির প্রধান চরিত্রে। এই চরিত্রে তার অভিনয় শুধু প্রশংসার নয়, এনে দিয়েছে বিশ্বাস। এ প্রজন্মের অন্যতম শক্তিশালী অভিনেত্রী হতে চলেছেন তিনি। ইনসাফে তিনি এমন এক নারীর চরিত্রে অভিনয় করেছেন যে অন্যায়ের বিরুদ্ধে লড়ে একাই। বাস্তব জীবনেও যেন তিনি এই চরিত্রটা তার জীবনের প্রতিফলন। তার ক্যারিয়ারের মতো তার ব্যক্তিত্ব অনেকটাই অনুপ্রাণিত করে। চুপচাপ নরম স্বভাবের এই মেয়েটি কখনো অহংকার করেনি। তার হাসি, তার কথাবার্তা সব কিছুতে থাকে সৌন্দর্য আর ভদ্রতা। ফারিন বলেন, যদি নিজের উপর বিশ্বাস থাকে তাহলে কেউই তোমাকে থামাতে পারবে না। বাধা আসবেই, কিন্তু হাল ছাড়বে না। প্রতিদিন নিজেকে তৈরি করতে হবে নতুন করে। এখন নতুন প্রজন্ম যারা অভিনয় আসতে চায় তাদের জন্য ফারিন হয়ে উঠেছেন এক অনুপ্রেরণার নাম। তাসনিয়া ফারিনের গল্প আসলে একটি মেয়ের নিজের স্বপ্নকে আঁকড়ে ধরার গল্প, হাজারো বাধার পরেও এগিয়ে যাওয়ার গল্প। নাটক থেকে সিনেমা, ছোট পর্দা থেকে বড় পর্দা, এই যাত্রা এখনো চলছে।
সামনে আরও অনেক পথ, অনেক নতুন চরিত্র, অনেক নতুন চ্যালেঞ্জ। কিন্তু আমরা জানি ফারিন পিছনে ফিরবেন না, কারণ সে তাসনিয়া ফারিন, একজন অভিনেত্রী, এক যোদ্ধা, এক স্বপ্নবাজ মেয়ে। তার এই আকর্ষণীয় গল্পটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই আমাদের channel Dts twenty four subscribe করবেন এবং ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিন সকল অনুপ্রেরণা খোঁজা মানুষদের কাছে। ধন্যবাদ।